তো বন্ধুরা, আবারও নিয়ে চলে আসলাম মেন গেটের নতুন একটা ডিজাইনের ভিডিও নিয়ে। তো যারা ভাবছেন মেন গেটের নতুন নিউ ডিজাইন করতে চাইছেন, তো এই ডিজাইনটা আপনারা করতে পারেন। অবশ্যই খুবই ভালো একটা শৌখিন ডিজাইন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে দেখতে পাবেন কতটা সৌন্দর্য গেট। তো আপনারা যারা মিস্ত্রি আছেন, যারা করতে চাইছেন, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর যদি না বুঝতে পারেন, আমার YouTube ID plaster design Babulal search করবেন, চলে আসবে। ওই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আমার ভিডিও লং ভিডিও ছাড়া আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেওয়া আছে। তো আপনারা সহজে খুব অল্প টাইমের মধ্যে করে নিতে পারবেন। খুবই সহজ একটা সুন্দর মেন গেটের ডিজাইন। তো আপনারা দেখে নিতে পারেন, আমার ভিডিওতে ছাড়া আছে। সকলে ভালো থাকবেন।